নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে গণেশ পুজোর আগের দিন, আর আমি ছেলেকে নিয়ে এসেছি টিউশন সেন্টারে। ছেলেকে টিউশন সেন্টারে ঢুকিয়ে দেখলাম হাতে অনেকটা সময়, তাই ভাবলাম কি করব, ঘরের জন্য একটু বাজার করি। তাই চলে আসলাম সোজা বালিগঞ্জ স্টেশনের কাছে। এই বালিগঞ্জ স্টেশনের কাছে না সন্ধ্যাবেলা খুব ভালো একটা বাজার বসে। সব গ্রামের থেকে মহিলারা পুরুষরা সবাই একদম টাটকা সবজি নিয়ে আসে। ভালো, খুব সবজিগুলো না খুব ভালো হয়, আর ফল মূল সমস্ত কিছু খুব ফ্রেশ পাওয়া যায়। তাই ভাবলাম এখান থেকেই ঘরের জন্য একটু বাজার করে নিয়ে যাই। এই দেখুন কি সুন্দর ফ্রেশ সবজি না, মোটামুটি অফিস ফেরত লোকজন এখান থেকে বাজার করে নিয়ে যায়। এই যে এই মাসিকে দেখুন, এই মাসিকে দেখছেন না, এনার কাছ থেকে আমি ডুমুর, থোর, মোচা এইগুলো কিনে নিয়ে যাই। মাসি কেটে বিক্রি করে, আর জিনিসটাও না খুব ভালো হয়। আমি শুধু বাড়ি গিয়ে ধুয়ে রান্না করি, ব্যাস। এইটা কি আর কাটতে হবে নাকি এবার রান্না করলেই হবে? আজকে আমি নিলাম ডুমুর। মাসির কাছে না খুব ভালো ডুমুর দেখলাম, বড় বড় ডুমুর। আমাদের ওইদিকে না এত ভালো ডুমুর পাওয়া যায় না। এই যে আমার ডুমুর নেওয়া হয়ে গেছে, এবার চলুন এগিয়ে যাই। ভাবছি গড়িয়াহাটের মোড়ের দিকে যাই, ওখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটাবো। এই দেখুন যেতে যেতে এই ব্লাউজের দোকানটা দেখলাম, কি সুন্দর সুন্দর ব্লাউজ। আর এই দেখুন এই দোকানের কুর্তিগুলো কিন্তু বেশ ভালোই লাগছে, আর ওয়েস্টার্ন টপগুলো কিন্তু বেশ নজর কাড়া। যাই হোক, চলুন এগিয়ে যাই গড়িয়াহাটের দিকে। আপনাদের অন্য কোনো একটা ব্লগে আমি পুরো গড়িয়াহাট পুজোর মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। আজকে সময় নেই হাতে, অন্যদিন দেখাবো। দেখুন এই টপটা কিন্তু বেশ ভালো লাগছে না? চলুন গড়িয়াহাট মোড়ের দিকে যাই, ওখানে কিছুক্ষণ সময় কাটাই। আপনারা সবাই হয়তো gariahut Market দেখেছেন, কিন্তু আপনারা কি গড়িয়াহাটের এইটা দেখেছেন? এই জায়গাটা, এইটা হচ্ছে গড়িয়াহাটের Chess club. এই জায়গাটা কিন্তু খুবই পপুলার। সকাল বিকেল যখনই হোক আপনারা কিন্তু এখানে লোকজন দেখবেন চেস খেলতে। বিশেষ করে সন্ধেবেলা কিন্তু বেশ ভালো ভিড় হয়। অনেকেই আছেন যারা অফিস ফেরত, কলেজ ফেরত, এমনকি এখানকার অনেক দোকানদার আছেন যারা দোকান করতে করতে টুক করে একটু সময় বের করে এসে এখানে চেস খেলে যান।
আমিও এই চেস খেলা দেখার লোভ সামলাতে না পেরে টুক করে ঢুকে গেলাম। ঢুকে এখানে বসে অনেকক্ষণ এনাদের খেলা দেখছিলাম। একটা নেশার মতো হয়ে যায় কিন্তু, বেশ ভালোই লাগছিল দেখতে। এই চেস ক্লাবটা কোথায় জানেন তো? এটা হচ্ছে গড়িয়াহাট মোড়ে যে ব্রিজটা আছে ঠিক তার নিচে। এখানে আসতে কিন্তু কোনো পয়সা লাগে না, যে যখন খুশি আসতে পারে, এসে চেস খেলতে পারে, বসতে পারে, কোনো অসুবিধা নেই। এই জায়গাটা কিন্তু বয়স্কদের বেশ ভালো এন্টারটেনমেন্টের জায়গা। এখানে বসে থাকতে থাকতে হঠাৎ নজরে পড়লো, এই দেখুন আরজিকরের জন্য প্রোটেস্ট করে রাস্তা লিখন। কলকাতার রাস্তায় ঘোরাঘুরি করলে কিন্তু অনেক জায়গায় নজরে পড়বে যে এইভাবে রাস্তা লিখন করে বহু মানুষ কিন্তু এখনও প্রোটেস্ট করছে আর করবেও যতক্ষণ না ন্যায় বিচার পাচ্ছে। এই দেখুন 250-300 টাকায় কি ভালো ভালো কুর্তি বিক্রি হচ্ছে। চলুন ছেলের ছুটি হয়ে যাবে, এখন ছেলেকে নিয়ে আসি। ফিরতেই দেখুন আমাদের বাড়ির কাছেই একটা পাড়ায় কি সুন্দর লাইটিং দিয়েছে। এই দেখুন কি ভালো লাগছে না। বাড়ির সামনে নেমে আর ঘরে ঢুকলাম না, ভাবলাম এই সামনের পাড়াটা থেকে একটু ঘুরে আসি। দেখুন কি সুন্দর লাগছে, আর ঠাকুরও চলে এসছে, তাই ভাবলাম একটু ঠাকুরও দেখে আসি। আর এত সুন্দর লাইটিং করেছে, আর চতুর্দিকে একটা সুন্দর পুজোর পরিবেশ, খুব ভালো লাগছে। তাই ভাবলাম যাই একটু ঘুরে আসি, আর আপনাদেরও একটু লাইটিং আর এই প্যান্ডেল ঠাকুর সমস্ত কিছুর দর্শন করিয়ে নিয়ে আসি। এই দেখুন প্যান্ডেলটা দেখুন সামনে থেকে কি সুন্দর লাগছে না। পাড়ার পুজো তো, সেই জন্য ছোটোখাটোর মধ্যে বেশ ছিমছাম আর খুব সুন্দর। এই দেখুন গণেশ ঠাকুরকে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, মনটা এত ভালো হয়ে গেল। এই দেখুন প্যান্ডেলটা কি সুন্দর করেছে না। এই গণেশ পুজোর পর থেকেই আস্তে আস্তে সমস্ত পুজো শুরু হয়ে যাবে। এখন গণেশ পুজো, এরপরে বিশ্বকর্মা পুজো, তারপরে হচ্ছে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, এরম করে এখন চলবে, বেশ ভালোই পুজো চলবে। এই পুজোর সঙ্গে কিন্তু আমাদের জীবন ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু প্রত্যেক বছর যেরকম পুজোর মধ্যে একটা আলাদা আনন্দ, একটা আলাদা উৎসাহ উদ্দীপনা থাকে, এবছরের পুজো কিন্তু তার থেকে একটু আলাদা। এর মধ্যে কোথাও যেন একটা কিছুর অভাব বোধ করছি, আর এই অভাবটা তখনই পূর্ণ হবে যখন অভয়ার সঠিক বিচার পাওয়া যাবে। আর এই প্যান্ডেলটা দেখছেন, এই প্যান্ডেলটা হচ্ছে আরেকটা পাড়ার পুজো, এটা হচ্ছে শখের বাজারের পুজো। ভাবলাম এই পুজোটাও একটু দেখে আসি, তাই হেঁটে হেঁটে এখানে চলে আসলাম। এখানে আবার দেখুন মেলাও বসেছে, ওই দেখুন ওই পাশে আবার একটা এক্সিবিশনও হচ্ছে। চলুন এক্সিবিশনটা দেখে আসি। এই যে দেখুন সব মহিলারা এখানে স্টল বসিয়েছে পুজোর আগে, তো তারা যে যার নিজের বুটিকের জিনিসপত্র এখানে বিক্রি করছে। অনেক কিছু বিক্রি হচ্ছে, গয়না গাটি থেকে শুরু করে খাবারের জিনিস, তারপরে এই দেখুন কি সুন্দর সুন্দর ব্লাউজ বিক্রি হচ্ছে, শাড়ি, সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে। অনেক দিনই চলবে, মোটামুটি শুনলাম মহালয় পর্যন্ত এই এক্সিবিশনটা থাকবে।
প্রত্যেকটা স্টল ভালো করে ঘুরে ঘুরে দেখলাম। আমার কিন্তু এখানকার জিনিসগুলো কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে সুন্দর সুন্দর designer kurti, designer sari, designer ornaments পাওয়া যাচ্ছে। এখানে খুব সুন্দর সুন্দর না দেখলাম হাতে তৈরি করা ব্যাগ পাওয়া যাচ্ছে। ব্যাগগুলোর মধ্যে এত সুন্দর কারুকার্য করেছে। এছাড়া এখানে আচার, বড়ি, পাঁপড় এইগুলো পাওয়া যাচ্ছে। এখানে ঘুরে ঘুরে অনেকটা সময় কাটালাম। এবার বেরিয়ে যাব। এখান থেকে আমি না একটা খুব সুন্দর বেডশিট কিনেছি ডিজাইন করা। আর এই সামনের দোকানটা দেখছেন, এখানে না এই মহিলা খুব ভালো ভালো খাবার তৈরি করছে। আমি আর ছেলে দুজনে মিলে একটু এখানে টিফিন করে নিলাম। চলুন এবার বেরিয়ে যাই। ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে গেল, চলুন এবার বাড়ি যাই। আর এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। ব্লগটা এন্ড করার আগে এত সুন্দর জিনিস দেখলাম, দেখুন নাতি আর দাদু দুজনে মিলে গণেশ ঠাকুর ভ্যানে করে নিয়ে যাচ্ছে, কি সুন্দর না? যাই হোক, চলুন এখানেই তাহলে আজকের ব্লগটা এন্ড করি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।